আজ সোমবার উনত্রিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন অথবা সারাদিনে ওভারঅল একশো আটবার আপনারা জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। কারণ এই বারবার কিন্তু বলে আসছি, বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনা করছেন। আর মাত্র এক দুদিন পরেই কিন্তু শ্রাবণ মাসের শুভারম্ভ হয়ে যাবে। তাহলে এখন থেকেই আপনারা আজ সোমবার পড়েছে, চেষ্টা করুন মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা বিশেষ করে মানসিক দুর্দশা বা বিভিন্ন মানসিক দুশ্চিন্তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তার পাঁচ মিনিট পর আপনারা স্নান করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অথবা মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে ফেলুন বা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার সময় মাথার পাশে এক গ্লাস জল রেখে ঘুমাতে যান, সকালবেলা সেটি কোনো ফুল গাছের গোড়ায় ঢেলে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা বেকার যুবক যুবতী আছেন তারা প্রচেষ্টা জারি রাখুন। আর কোনো না কোনো নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের থাকছে থাকছে অথবা আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। কোনো সমস্যার বিষয়ে নতুন মক্কেলদের সাথে আলাপ আলোচনা করবার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা লব্ধ আজ আপনারা হতে চলেছেন। আজ কোনো স্থানে সফর ভ্রমণ আনন্দদায়ক লাভদায়ক হতে চলেছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।